মাত্র ৭,০০০ টাকা থেকে শুরু করছি আজকের ডিজাইনগুলো। তো অনলি ৭,০০০ মধ্যে যারা কিনা বাচ্চাদের দুল খুঁজছেন, তো তারা আজকের ডিজাইনটা একদমই মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটাই জুড়ে আপনাদের বাচ্চাদের জন্যই আজকে নিয়ে আসার ট্রাই করেছি। তো চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটাই দেখে নিয়ে আসি। তো ফার্স্টে এই দুলটা একদমই ভাইরাল, অনলি ১ আনা আছে। আপনারা চাইলে কিন্তু এই দুলগুলো অনায়াসে মেক করে আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন। অনলি ১ আনা, সেক্ষেত্রে প্রাইস পড়ছে ৭,০০০ সামথিং। অনেক সুন্দর এগুলো দুল, চাইলে কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু অনলি ১ আনা এবং চাইলে কিন্তু এটা ৫ রতি দিয়েও মেক করতে পারবেন। দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে এই দুলগুলো। নিউ বেবি যাদের কিনা হয়েছে তাদেরকেও গিফট করতে পারেন। তো গাইস, এরপর বাচ্চাদের জন্য আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, অনলি ১.৫ আনার মধ্যে আছে, একদমই কিন্তু নতুন এই দুলটি। চাইলে কিন্তু আপনারা ঝটপট ফোনে স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে যেতে পারেন। রাফ ইউজ করার জন্য কিন্তু একদমই পারফেক্ট। ছোট বাচ্চাদের এই ধরনের দুল পরালে কিন্তু বেশ ভালো লাগবে। এরপর নতুন আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে। এইটাও কিন্তু অসম্ভব রকমের কিউট একটা ডিজাইন। দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। এটা ১ আনা ৩ রতির থেকে ৪ রতির মধ্যে আছে, ২ আনা থেকে অনেকটাই কমে আছে। চাইলে কিন্তু রাফ ইউজ করতে পারেন, আপনারা বড়রা যারা আছে তারাও এটা ব্যবহার করতে পারেন। এরপর রিং, এটিও একটা জাতীয় দুল, এটা চাইলে কিন্তু এটাও আপনারা আপনাদের বাচ্চাদের গিফট করতে পারেন। দেখুন জাস্ট, বা হচ্ছে যে কাউকে গিফট পারপাসে দিলে কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। রিং কিন্তু সব সময় পরার জন্য বেস্ট। তো গাইস, এরপর নতুন আরেকটা দুল দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, wow so cute this design, only ৪ আনা আছে এটাতে। আপনারা চাইলে কিন্তু এই দুলটি একদমই নিউ, আপনারা ৩ আনা দিয়েও মেক করতে পারবেন। সেক্ষেত্রে একটু ওয়েট কম ওজনের হবে, আপনারা ৪ আনা দিলে পারফেক্ট হবে এই দুলটাতে। সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে আপনার ২৮,৫০০ সামথিং। খুবই সুন্দর ইউনিক আছে এই দুলটা, একদমই ঝুমকা কোয়ালিটি। আপনাদের শাড়ির সাথে পরলে কিন্তু এই দুলটা অনায়াসে মানিয়ে যাবে। এরপর নতুন আরেকটা দুল দেখাবো আপনার। 916 22 ক্যারেটে হলমার্ক করা রিং অনলি ১২,০০০ পড়ছে। দেখুন জাস্ট একদমই কিন্তু নতুন। আপনাদের বাচ্চাদের কিন্তু এই ধরনের দুল অনায়াসে দিতে পারেন বা গিফট পারপাসে দিলে যে কেউ অনেক বেশি খুশি হয়ে যাবে। এরপর 916 22 ক্যারেটের হলমার্ক করা অনলি ৮,০০০-এর মধ্যে এই পাতা স্টাইলের একটা দুল। এটা কিন্তু কানে পরলে আপনাদের চুলের সাথে বেল লাগবে না, রাফ ইউজ করতে পারবেন এবং একদমই কমফোর্টেবল লাগবে। এরপর 22 ক্যারেটের ১ আনা 19 পয়েন্টের মধ্যে দেখুন, এটা এত সুন্দর লাগছে, এটা ৮,০০০-এর কাছাকাছি পড়ছে। এটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, আপনারা চাইলে কিন্তু আপনাদের নিয়ে বেবিদেরকে গিফট করতে পারেন। তো আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আসার, আজও তো আর ব্যতিক্রম নয়, সবগুলো ইউনিক ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। আশা করবো সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করে না এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। জাস্ট দেখুন, এটা ২১ ক্যারেটের হলমার্ক করা ৩ আনার মধ্যে আছে। Wow so cute this design.
অনলি 22,000 সামথিং পড়ছে। ইন্ডিয়া থেকেও আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন কোন ধরনের ডিজাইন দেখতে চান, কার কোনটা প্রয়োজন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো। 21 ক্যারেটের হলমার্ক করা এই দুলটা দেখুন, 1 আনা 2 রতি আছে। এইটা দেখুন, wow so cute this design, only 3 আনা 21 ক্যারেটের হলমার্ক করা। If you want please screenshot this design, very fantastic this design, only 3 আনা। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে একটু কম ওজন দিতে পারেন, 2 আনা 2.5 আনা দিয়েও মেক করে নিতে পারেন। এরপর টপ ডিজাইন যারা কেনাতে চেয়েছেন তাদের জন্য 21 ক্যারেটের হলমার্ক করা 2 রতি 7 পয়েন্ট আছে এটাতে। অনেক সুন্দর টপ ডিজাইন, যারা কিনা নিউ এরকম টপ ডিজাইন চাচ্ছেন 2 রতির মধ্যে মেক করতে পারবেন। 2 রতি 7 পয়েন্ট আছে এখানে, সেক্ষেত্রে এটা 2500 2500 এরকম পড়ছে আর কি। তো গাইজ আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।